করেছেন, হযরত উসমানকে কারা হত্যা করেছে এবং কেন? তিনি নাকি আসল কোরআন নিজের কাছে লুকিয়ে রেখে রেখেছিলেন, এজন্য তাকে মারা হয়েছে এবং তা রক্তাক্ত কাটা গলা কোরআনের উপর পড়েছিল। জবাব, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বিভিন্ন রকমের অপবাদ দেওয়া হয়েছিল, আর এই অপবাদ দিয়েছিল খারেজিরা, অপবাদ দিয়েছিল খারেজিরা। সেই অপবাদ দিয়ে তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। যারা হত্যা করেছে এরা হলো খারেজি, যারা অপবাদ দিয়েছে এরাও হলো খারেজি। যেমন যারা হত্যা করেছিল, এই হত্যার আগে একবার ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করার জন্য গিয়েছিল। তারা অধিকাংশই ছিল কম বয়সী মানুষ, অধিকাংশই ছিল কম বয়সী মানুষ। আমাদের সমাজেও দেখবেন অধিকাংশ কম বয়সী, খুব দুদিনেই যেন ইসলাম অনেক সুন্দর হয়ে গেছে, এখন শুধু হত্যা ছাড়া আর কিছুই বুঝে না, কেতাল ছাড়া আর কিছুই বুঝে না। এটা হলো ওই রোগটাই, ওই রোগটাই ঘুরে বেড়াচ্ছে যে অল্প বয়সী কোরআন সুন্নাহ কিছুই বুঝে না, হয়তো কিছু আয়াত এবং কিছু হাদিস দলিল হিসাবে মুখস্থ করে নিয়েছে, এখন তার নেশা এবং পেশা ও বক্তব্য কেতাল, কেতাল ছাড়া আর কিছুই বুঝে না। এই ধরনের রোগ যার কাছে ছিল সেই খারেজি, সেই খারেজিরাই উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। তাদের মাঝে ছোট ছেলে, বলা হচ্ছে তার বয়স কেবল খালি যৌবনে পদার্পণ করেছে, এমন ছেলে উসমান রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে তাকে ধরে তাকে জব্দ করে বলতেছে, এ উসমান নিয়ে আসো কোরআন, কোরআন নিয়ে আসে, সূরা ইউনূসের অমুক আয়াত খুলে দেখো, সেখানে আল্লাহ কি বলেছেন আর আপনি কি করলেন, মানে আপনি সরাসরি কোরআনের বিরোধী কাজ করেছেন, সুতরাং আপনার শাস্তি হলো কি? আপনার শাস্তি হলো হত্যা। অতএব যারা এই ধরনের বলেছিল যে উসমান রাদিয়াল্লাহু আনহু কখনো আসল কোরআন লুকিয়ে রাখেননি এবং নকল কোরআন কখনো প্রকাশ করেননি, বরং ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় কোরআন সংকলনের যে বিষয়, সেই সংকলনের বিষয়টা হচ্ছে এই যে ওসমান রাদিয়াল্লাহু আনহু সেই সময় ইসলাম আরো অনারব দেশগুলিতে বিস্তার লাভ করে। সেই অনারব দেশগুলিতে অনারবরা তখন কোরআন তাদের পক্ষে, যেহেতু তাদের ভাষা আরবি নয়, এই কোরআন পড়া তাদের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং আরো কোরআনের বিভিন্ন কপি থাকার কারণে, সেই ছড়িয়ে ছিটিয়ে কপি থাকাগুলি বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে সেই যে কোরআন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারীর হাদিস, উনজিলাল কোরআন আলা সাবআতি আহরুফিন, কোরআন নাজিল করা হয়েছে সাত হরফে। সাত হরফে বলতে এই কোরআনের আয়াতগুলি বা শব্দগুলির মাঝে বেশ কিছু পার্থক্য রয়েছিল তেলাওয়াতের ক্ষেত্রে, কিন্তু অর্থের ক্ষেত্রে কোনো পার্থক্য ছিল না।
এটাও যখন বহাল ছিল, যার কারণে এক একজন এক এক রকম তেলাওয়াত, এক এক রকম এই বিশৃঙ্খলা সৃষ্টি হতে শুরু করলো। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিলেন যে সব কিছুকে একত্র করা হোক। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় কোরআনের যেই নুসখা, যে কপিকে সংকলন করা হয়েছিল, সেই কপিটি ছিল হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে সংরক্ষিত। উসমান রাদিয়াল্লাহু আনহু এই সবগুলি নিয়ে সেগুলিকে কি করলেন, নির্দেশ দিলেন যে এগুলি জ্বালিয়ে ফেলা হলো। আর মূল যে কপি ছিল হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে, সেই কপিটা নিয়ে সেখান থেকে একাধিক কপি তৈরি করে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হলো আসল কপি থেকে। সুতরাং ওসমান রাদিয়াল্লাহু আনহু মূল কোরআন রেখে দিয়েছেন নিচের কাছে আর দেননি, এটি সম্পূর্ণ ভুল কথা, এটি মিথ্যা কথা। বরং তিনি এই সমস্যা নিরসনের জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় প্রসিদ্ধ সাহাবী যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লিখেছিলেন তাদের মাধ্যমে যেই কোরআনের কপি সংকলন করা হয়েছিল, সেই কপি থেকে একাধিক কপি তৈরি করে তিনি শুধুমাত্র বিস্তার ঘটিয়েছেন, সর্ববিশ্বে ছড়িয়ে দিয়েছেন, এছাড়া অন্য কিছু নয়। অতএব যারা মেরেছিল তারা হচ্ছে খারেজি। আর ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যখন হত্যা করা হয় সেই সময় তিনি কোরআন তেলাওয়াতরত অবস্থায় ছিলেন। বলা হয় সূরা বাকারার ফাসায়াকফিকুমুল্লাহ এই আয়াতটি তিনি সেই সময় তেলাওয়াত করছিলেন, যেটি রক্তাক্ত সেই কোরআনের কোরআনের পাতাগুলিতেও রক্ত পরে রক্তাক্ত হয়েছিল। এটি ঠিক আছে, আল্লাহ তাআলা আ'লাম। প্রশ্ন করেছেন, রাসূলদের মধ্যে পার্থক্য করি না, এই শিরোনামে একটি বই বাজারে বের হয়েছে। লেখক কোরআন ও সহিহ হাদিসের দাবিদার, তিনি প্রমাণ করতে চেয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল নন, এই সম্পর্কে কিছু বলেন। খুব সুন্দর একটি প্রশ্ন। আসলে এই এই ব্যক্তি যিনি লেখক এই বইয়ের, আমি মনে করি এই ব্যক্তির মাঝেও কোরআন সুন্নাহর জ্ঞানেরও অভাব রয়েছে এবং কোরআন সুন্নাহর বুঝেরও তার মাঝে অভাব রয়েছে। কারণ সারা বিশ্বের সকল মুসলিমগণ আজকে এক মত, শিয়া বাদ দিয়ে, সবসময় শিয়া বাদ দিয়ে মনে করবেন তারা আপনার সাথে একমত নয়। সকল মুসলিমগণ একমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ববর্তী সকল নবী রাসূলদের চেয়ে বহু বহু দিক দিয়ে দুনিয়াতে এবং আখিরাতে তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, যেটি সূরা বাকারার শেষের দিকে আল্লাহ বলছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, যে রাসূলদের মাঝে আমরা কোনো পার্থক্য করব না। পার্থক্য করব না বলতে কি, কোন রাসূলের প্রতি ঈমান আনবো আর কারোর প্রতি ঈমান আনবো না, এই দৃষ্টিকোণ থেকে কোনো পার্থক্য করব না। যেই নবী রাসূলদের এই বর্ণনা কোরআন এবং সুন্নায় এসেছে, সকল নবী রাসূলদের প্রতি আমরা ঈমান আনবো, কারোর প্রতি নিজের আর পরের মনে করে কোনো পার্থক্য করব না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সূরা বাকারায় আবার দুইশত তিপ্পান্ন অথবা চুয়ান্ন তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই সেই রসুলগণ যাদের কতককে কতকের উপর আমি মর্যাদাশীল করেছি, কতককে কতকের উপর মর্যাদাশীল করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আখিরাতে আখিরাতে পাবেন দুইজন রাসূল দুইটি বিষয়ে তার চেয়ে বেশি মর্যাদাশীল হিসাবে হাদিসে বর্ণনা পাওয়া যাচ্ছে। একটি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, যখন সর্বপ্রথম উঠানো হবে, উঠানোর মাঝে সর্বপ্রথম দেখবেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কাপড় পরানো হবে। এই দিকটি ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন। আরেকটা দেখবেন যে সর্বপ্রথম কবর থেকে যখন উঠবে সকলেই কিয়ামতের আহ্বানে সিঙ্গার ফুৎকারে কবর থেকে উঠার সাথে সাথেই দেখবেন যে মুসা আলাইহিস সালাতু সালাম তিনি তার আগেই যেন উঠে আরশের খুঁটি ধরে তিনি দাঁড়িয়ে রয়েছেন। হাদিস সহিহ বুখারীর হাদিস, আগে দাঁড়িয়ে রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটাও মুসা আলাইহিস সালাতু সালামের জন্য কি বিশেষ বৈশিষ্ট্য। কিন্তু অসংখ্য বৈশিষ্ট্য রয়েছে যেগুলি শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে, অন্য কাউকে দেওয়া হয়নি, না দুনিয়াতে না আখিরাতে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, হাদিসটি সহিহ মুসলিমের হাদিস, এক হাদিসে বলছেন ফুদ্দিলতু, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদাশীল করেছেন আমার পূর্বের অন্যান্য নবীদের চেয়ে পাঁচটি বিষয়ে অথবা ছয়টি বিষয়ে। সে পাঁচটি বিষয় কি? যে আমার জন্য গোটা পৃথিবী সালাতের জায়গা হিসাবে ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীর যে কোনো জায়গায়, মুসা আলাইহিস সালামের সময় ছিল শুধু মসজিদ ছাড়া অন্য কোথায় সালাতের সুযোগ নেই, কিন্তু আমার জন্য গোটা পৃথিবীর যে কোনো জায়গায় সালাতের সময় হয়ে গেলে জায়গা যদি নাপাক না থাকে তাহলে সেখানে সালাত আদায় করা সুযোগ রয়েছে। এবং মাটি, এই মাটি দিয়েও পবিত্রতা অর্জন করা যেতে পারে, সেটি আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের জন্য দিয়েছেন। আরো কি, ওয়ানুসিরতু বিরু'বি মাসিরাতি শাহরিন, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো সাহায্য দিয়েছেন যে এক মাসের পথ, এক মাসের পথ এর দূরেও যদি কোনো ব্যক্তি থাকে আর আমার খবরটা শুধু তার কাছে যায়, তাহলে তার ভিতরে কম্পন শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েও আমাকে এই করেছেন। অনুরূপভাবে আমার জন্য গনিমতের মালকে হালাল করে দিয়েছেন। আরো এই বিভিন্ন এ বিষয়গুলি বলছেন। এছাড়া অনেক দিক রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন খাতিমুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সকল নবী রাসূলদের সমাপ্তি তার মাধ্যমে গঠন গঠন ঘটানো হয়েছে। অতএব পার্থিব জগতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য পূর্ববর্তী নবী রাসূলদের চেয়ে অনেক মর্যাদা দিয়েছেন। আখিরাতের ক্ষেত্রেও শুধু একটি হাদিসে বলে শেষ করছি, যেটি দীর্ঘ হাদিস, হাদিসে শাফাআতুল উজমা বলা হয়, সবচেয়ে বড় শাফাআতের সুপারিশের হাদিস, সেই হাদিসে প্রসিদ্ধ উল্লেখযোগ্য যেই ইব্রাহিম আলাইহিস সালামকে কিয়ামতের মাঠে সর্বপ্রথম কি করা হবে? কাপড় পরানো হবে। যেই মুসা আলাইহিস সালাম সর্বপ্রথম কিয়ামতের মাঠে কি করবেন? আগেই দাঁড়িয়ে থাকবেন। সেই মুসা ও ঈসা আলাইহিস সালামও যেই কাজে অপারগতা স্বীকার করবেন, সেই কাজের সুযোগ লাভ করবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা আলাইহিস নূহ আলাইহিস সালাম অপারগতা স্বীকার করবেন, ইব্রাহিম আলাইহিস সালাম অপারগতা স্বীকার করবেন, সেই মুসা আলাইহিস সালাম অপারগতা স্বীকার করবেন, ঈসা আলাইহিস সালাম অপারগতা স্বীকার করবেন। সম্ভব হবে সেই কাজ পালন করা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। মাকামে মাহমুদে অবস্থান হবে মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্মানও দিয়েছেন। সুতরাং আমরা বলবো যে ব্যক্তি এই লিখেছে তার অবশ্যই কোরআন সুন্নাহর জানার অভাব রয়েছে এবং অবশ্যই তার কোরআন সুন্নাহ বুঝের অভাব রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তাই তাকে আরো পড়ালেখা করা দরকার এবং কোরআন সুন্নাহ অনুযায়ী জানা দরকার। যে কথাটি আগে বলেছি আবার স্মরণ করে দিই, কোরআন এবং সহিহ হাদিস হলে যথেষ্ট হবে না। কোরআন এবং সহিহ হাদিসের দাবিদার হয়েও পথভ্রষ্ট হয়ে যেতে পারে, যার প্রমাণ হলো এই বইয়ের লেখক বলবো আমি, যার প্রমাণ এই বইয়ের লেখক। তাহলে কোরআন এবং সহিহ হাদিস আপনাকে বুঝতে হবে যেভাবে বুঝেছেন সাহাবায়ে কেরামগণ, তাহলে ইনশাআল্লাহ আপনি পথভ্রষ্ট হবেন না। আর যদি কোরআন ও সহিহ হাদিস ধরেন কিন্তু নিজের মন গড়া বুঝ নেওয়ার চেষ্টা করেন, তাহলে কোরআন ও সহিহ হাদিস দিয়েও আপনি পথভ্রষ্ট হয়ে যেতে পারেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপর থাকার তৌফিক দান করুন। আরেকটি প্রশ্ন, এই প্রশ্ন বলে জবাব দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। এটা আকীদা বিষয়ক নয়, হ্যাঁ হ্যাঁ তাহলে আর এই আকীদা বিষয়ক যেহেতু নয় তাই আজকে যাচ্ছি না। প্রশ্ন অনেক রয়েছে, ইনশাআল্লাহ আবার সুযোগ হলে আবার আমরা অন্য দিনে বসবো, সেগুলি আমরা জানার চেষ্টা করব। আজকে অনেক দীর্ঘ, আমিও দুঃখিত, যেহেতু একটি প্রসঙ্গ, গুরুত্বপূর্ণ প্রসঙ্গ খুব শর্টকাটে করার চেষ্টা করেছি, এরপরও আমাদের টার্গেটের চেয়ে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছে। মনে হয় আপনারা অনেক বিরক্ত হয়ে গেছেন, তাই না? আচ্ছা, যদি বিরক্ত না হন তাহলে ইনশাআল্লাহ সামনের দিনেও আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যেগুলি শুধু এখানে নয়। আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই আলোচনা এই মালিটোলায় শুধু বসে থাকবে না, এখানে সীমাবদ্ধ নয়, এই আলোচনা ইনশাআল্লাহ গোটা বিশ্বে ছড়িয়ে যাবে এবং সর্বত্র তারাও উপকৃত হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই সংক্ষিপ্ত সময়ে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে যে কথাগুলি বলার চেষ্টা করেছি, যেগুলি কোরআন ও সহিহ সুন্নাহর দলিলের আলোকে, সেগুলি যেন আমরা সকলেই মেনে চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমরা যেন সকলে কোরআন ও সহিহ সুন্নাহ সাহাবায়ে কেরামদের মতো বুঝে সেভাবে ইসলামকে জেনে ইসলামকে মেনে চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। যারা আজকে আমাদের এত সুন্দর আয়োজন করেছেন আমাদের আহলে হাদিস সমাজ কল্যাণ পাঠাগারের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাযায়ে খায়ের দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত সকল অসুস্থ ব্যক্তিদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। যারা বিদায় নিয়ে চলে গেছেন সে মুসলিমদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা যেন ঈমানের উপর প্রতিষ্ঠিত থেকে ঈমানের সাথে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকেও যেন কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে সঠিকভাবে গড়ে তুলতে পারি সে তৌফিক দান করুন। আপনাদেরকে জানাচ্ছি, আমাদের ছোট্ট বাচ্চাদেরও আজকে সমস্যা হলো কি, আমাদের শিখার জন্য যে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে সহিহ আকীদা শিখবেন সেই সম্পর্কে পর্যাপ্ত আমাদের বই পুস্তক নেই। তবে আলহামদুলিল্লাহ ছোট বাচ্চাদের জন্য আমার বেশ কিছু সিরিজ বের হয়েছে, ক্লাস ওয়ান, ক্লাস টু এবং ক্লাস থ্রি, ফোর, যেগুলি সহিহ কোরআন ও সহিহ হাদিসের আলোকে সহিহ আকীদা এবং ইসলামী সহিহ ফিকহ এ সম্পর্কেও বই প্রকাশ হয়েছে। আমি অনুরোধ জানাবো আপনাদেরকে এই বইগুলি আমাদের সন্তানদেরকে পড়ানোর জন্য এবং অন্যদের কাছেও এই সংবাদ দিয়ে দেওয়ার জন্য, যেন সঠিক বইগুলি তারা পায় এবং সেটি অনুযায়ী নিজেদের সন্তানদেরকে শিক্ষা দিতে পারে। আরও যেটি অন্য কোরআন ও সহিহ হাদিসের আলোকে ইসলামে আদব ও দোয়া শিক্ষা, সেখানেও আকীদা সব কিছুর বিষয় রয়েছে এর মাঝে, সেগুলিও আমরা আমাদের সন্তানদেরকে ও আমাদের প্রতিষ্ঠানগুলিতেও সেগুলি চালু করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদের সন্তানদেরকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে তাদেরকে গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।